নমস্কার বন্ধুরা, এই যে পূজা দেখছেন এ হলো কালী পুজো, আমাদের ডিব্রুগড় কেপি রোড। আর এই যে কেপি রোড, সেই কেপি রোড হলো আমাদের টাউনের একটা আমূল পরিবর্তন করেছিল। তো আমরা জানি ডিব্রুগড়ের যে নালিয়াপুল অঞ্চল, সেখানে কালী পুজো খুব ভালো হয়, কিন্তু আমাদের এই টাউন এলাকাতে প্রথম যে একটা পরিবর্তন এই কেপি রোডের পুজো এনেছিল, আমরা সকলেই মানি জানি। তো যাই হোক, এই পুজোর একটা এই দেখুন কমিটিটা আছে, এরা সকলে মিলে মিলে ফটো তুলছে। তো আমি সেই শুভক্ষণে গেছি। আর এই যে আপনার ছোট ছোট ছবিগুলো দেখতে পাচ্ছেন, এইবার হলো এবারের কালী মূর্তি, দেখুন মায়ের দশ হাত, আর তার সাইডে এটাকে এই হলো মানে দেখানোর জন্য আর পুজোর জন্য আরেকটা মা কালী আছে। এই আমার মেয়ে আর আমি গেছি। আর এখানে আপনারা দেখবেন অনেক ছোট ছোট ফটো, যেটা আগের যে আগের যে পুরনো বছরগুলোতে হয়েছে সেই ফটো সেই ফটোগুলো, সেই পুজোর ফটোগুলো এখানে দেওয়া হয়েছে। সেগুলো দেখে আমার মনে খুব দুঃখ লাগে, কারণ আমি সে সময়ে অ্যাটেন্ড হতে পেরেছি, পুরনো কথা মনে পড়েছে, মাকে নিয়ে গেছি আমরা, বাবা আমরা গেছি, আমরা পরিবার সকলে মিলে গেছি। তো এই আর কি পুরোনো ফটোগুলো দেখে সে পুরোনো কথা, স্মৃতির কথা মনে পড়েছে, আমার খুব দুঃখ লাগছে, স্মৃতিগুলো আবার ঘুরে পেয়েছি আবার। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, আমার খুব ভালো লাগলো। তাই আগামী দিনে আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা কালী, জয় শিব ঠাকুর। এই ফটোগুলো আমাকে আবার পুরোনো দিনের কথা মনে করিয়ে দিয়েছে। ধন্যবাদ বন্ধুরা, বাই বাই।